এই গরমে কি খাবেন চিন্তা করতেছেন? আর কোনো চিন্তা নয়, এখন খেয়ে নিতে পারবেন এক গ্লাস দই চিড়া। দই চিড়া যদি আপনি খান সারাদিন আপনি সুস্থ থাকবেন, শান্তি থাকবেন। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে বেশ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আমি আজকে আধা কেজি চিড়া দিয়ে 3 লিটার পানি দিয়ে দই চিড়া তৈরি করব। তো কিভাবে দই চিড়াটা তৈরি করব আপনাদের সাথে শেয়ার করব, আপনারা পুরো ভিডিওটা না টেনে দেখবেন। আমি এখানে একটা ডেকসি নিয়েছি, ডেকসিতে 3 লিটার পানি দিয়ে এগুলো ফ্রিজের মধ্যে রাখবো। এটা যতক্ষণ বরফ হয় নাই ততক্ষণ আমি বের করবো না। এটা বরফ হলে আমি বের করে দই চিড়া, কলা, তারপর বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট এগুলা দিয়ে আমি আজকে চিড়া বানাবো, দই চিড়া। দই চিড়াটা কিভাবে বানাচ্ছি আপনারা অবশ্যই দেখবেন। এখন আমি 3 লিটার পানি ফ্রিজের মধ্যে রাখতেছি, এটা যতক্ষণ বরফ হয় নাই ততক্ষণ আমি বের করবো না। এদিকে এর ফাঁকে আমি কলা নিয়েছি। তো আধা কেজি চিড়া 3 লিটার পানির মধ্যে আমি বড় বড় 6টা কলা দেব। আর এই যে বাদাম দেখতেছেন, বাদামগুলো আমি এখানে দেব। এগুলা দিয়ে এগুলা আগে ব্লেন্ড করে নেব, তারপর এগুলা চিড়াতে দেব। এই যে আধা কেজি চিড়াগুলো আগে ভালো করে একটু ঝেড়ে নিতে হবে, এখানে অনেক তুষ থাকে, তো এগুলা ঝেড়ে এগুলা ফেলে দিয়ে তারপর ভালো করে ধুতে হবে। ভালো করে ধুয়ে একটু 10-20 মিনিট রেখে তারপর আমি দই চিড়াতে অবশ্যই আমি নারকেল দেবো। তো এখানে একটা নারকেল নিয়েছি, এই নারকেলটা হচ্ছে আমি আধা কেজি চিড়া, আধা কেজি দই, তারপরে 250 গ্রাম দুধ, 3 লিটার পানির মধ্যে একটা পুরা নারকেল এখানে দেবো। তো নারকেলটা এখন কেটে আমি এগুলো কোড়াই নেব, কিছু ব্লেন্ড করে কলার সাথে দেবো আর কিছু এখানে কোড়াই নিয়ে দেবো। তো এখন আমি চিড়াগুলো সব ভালো করে ঝেড়ে এখন ধুয়ে নেব। তো ধুয়ে নিয়ে কিছুক্ষণ রেখে তারপর আমি দই চিড়াটা রেডি করব। তো কিভাবে রেডি করব আপনারা অবশ্যই দেখবেন, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটাই দেখবেন। তো আপনাদের কেমন লাগছে একটু like comment share করে আমাকে জানাবেন, সবসময় আমার পাশে থাকবেন। আমি চিড়াগুলো কিন্তু ভালো করে ধুয়ে ফেলতে হবে। আপনি যদি ভালো করে ধুয়ে না নেন, এখানে কিন্তু ময়লা থাকে, ধুলাবালি থাকে, তারপরে তুষ থাকে, তাই সেই জন্য এগুলো ভালো করে কসলাই কসলাই ধুয়ে তারপর আমি এখন ডেকসি নিয়ে ধুচ্ছি। এরপর আবার একটু একটা চাকনির সাহায্যে চাকনির মধ্যে রাখবো, যদিও নিচে কোনো বালি টালি থাকে এগুলো যাতে পড়ে যায় চাকনি থেকে। এখানে তো ডেকসি থেকে পড়বে না, এগুলো নিচে লেগে থাকবে, তার জন্য আমি আবার ডেকসি থেকে ধুয়ে তারপর চাকনিতে নেব। নিয়ে এই যে দেখেন, এখন আমি একটা চাটনিতে নিচ্ছি, এগুলো পানিও ঝরে যাবে, এখানে নিচে যদি কোনো বালি থালি থাকে সেগুলো ঝরে যাবে। এখন আমি দইটা নিচ্ছি, দই আর দুধ। তো এগুলো এখন কিছু দুধ আর দই ব্লেন্ড করব, কলা দিয়ে বাদাম দিয়ে। তারপর এখানে সাথে দুইটা চিড়েও দেবো। তো এগুলো ব্লেন্ড করে নিয়ে তারপর বরফের মধ্যে চিড়া, তারপরে দই, লবণ, চিনি, কলা, বাদাম সব কিছু দিয়ে ভালো করে নেড়ে নেব। তো তারপর আমার চিড়াটা রেডি হয়ে যাবে। তো আমার চিড়াটা কিভাবে রেডি করতেছি আপনারা অবশ্যই দেখেন। কলাগুলা ছিলে এখন আমি টুকরা টুকরো করে কেটে নিচ্ছি, বাদামও কেটে নিচ্ছি সাথে। তো বাদাম কলা এগুলো আমি ব্লেন্ড করে নেব। তো এগুলো ব্লেন্ড করে তারপর কিভাবে চিড়াটা রেডি করব দেখবেন। কলা আর বাদাম কাটা শেষ, এখন আমি সবগুলো ব্লেন্ডারের মধ্যে নিচ্ছি। এখানে আমি নারকেল দিচ্ছি, তারপর দুধ দিচ্ছি, 250 গ্রাম দুধ সবগুলো এখানে দিয়ে দিচ্ছি। তারপর চিনি দিচ্ছি, তো চিনিও পরিমাণ মতো দিচ্ছি, যদিও চিনি কম খায় আবার দেবো। লবণ দিচ্ছি পরিমাণ মতো। তো অর্ধেক দই দেবো, দই আরগুলা পানিতে দেবো। এই যে বরফ পানি নিচ্ছি, বরফ পানিতে দেবো। এগুলো আগে ভালো করে ব্লেন্ড করে নেবো। এখানে সাথে আমি 2 মুঠ চিড়েও দেবো, চিড়ে শুদ্ধ একেবারে ব্লেন্ড করে নেব। তো এখন আমি ব্লেন্ড করতেছি, দেখুন। এই যে আমার দই চিড়া ব্লেন্ড করা শেষ। এখন আমি ফ্রিজ থেকে বরফের পানিগুলো বের করতেছি। তো বরফের পানিটা বের করে এখন আরেকটা ডেকচির মধ্যে নিচ্ছি। নিয়ে এখানে অবশ্যই আমি চিড়া, কলা, দই সব কিছুই দেব। দেখেন এখন আমি দই দিচ্ছি, তারপর ব্লেন্ড করা যেগুলো দই চিড়া ছিল সেগুলো ঢেলে দিচ্ছি। ওয়াও, আমার ডেকচিটা তো একদম ফুল হয়ে গেছে। এখন তো আমার নাড়তে অনেক কষ্ট হচ্ছে। এখানে চিনি একটু কম হয়েছে, এখন আমি আবার 2-3 চামচ চিনি দিচ্ছি। চিনি দিয়ে ভালো করে নেড়ে তারপর আবার একটু ট্রাই করে দেখবো মিষ্টি হয়েছে কিনা।
এই যে ব্লেন্ড করার পরে অবশিষ্ট যে নারকেলগুলো ছিল এগুলো একটু এখন ছুরি দিয়ে কেটে একদম কুচি কুচি করে মিহি করে নেব। তো সেগুলাই দেবো। সেগুলো হচ্ছে প্রতি গ্লাসে পড়বে, ভালো লাগবে। বড় বড় হলে এগুলো ভালো লাগে না। এরকম কুচি কুচি করে যদি আপনি নারকেলগুলো কেটে দেন, এগুলো খেতে খুব সুস্বাদু লাগে, খুব ভালো লাগে। সেজন্য আমি সবগুলো এখন কেটে এখন চিড়ার মধ্যে দেবো। এখন নারকেলগুলো কাটা শেষ, এখন কলাগুলো কেটে নিচ্ছি। তো কলা তো আগে কতগুলো কেটে ব্লেন্ড করে নিয়েছিলাম, এখন এগুলো কুচি কুচি করে কেটে মিহি করে তারপর এগুলো চিড়াতে দেবো। এগুলো কিন্তু ব্লেন্ড করবো না, এগুলো এমনি দেবো। এই যে আমার দই চিড়াটা বানা শেষ, এখন আমি টেবিলের মধ্যে পরিবেশন করতেছি। তো দেখুন আমার দই চিড়াটা কেমন লাগছে অবশ্যই একটু like, comment, share করে জানাবেন। আর সবসময় আমার পাশে থাকবেন। আমি আপনাদের জন্য দোয়া করবো, আপনারাও আমাদের জন্য দোয়া করিয়েন। তো আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।